মর্মী কবি শিতালং শাহ। বাড়ি তান করিমগঞ্জ, বর্তমান ভারত, মৌজা শ্রীগৌরী। পিতার নাম মুন্সি জাহাবক্স, জাহাবক্স শাহ ঢাকার বাসিন্দা। শিতালং শাহর প্রকৃত নাম অইল মোহাম্মদ সলিমুল্লাহ। শিতালং শাহ তান ফকিরি নাম। অত্যন্ত মেধাবী আর বুদ্ধিমান আছলা তাইন, আরবি, ফার্সি, বাংলা শিক্ষিত আছলা। ফুলবাড়ি মাদ্রাসাত লেখাপড়া করছইন করিয়া জানা যায়। তান পরিচয় তাইন নিজেও দিছইন ফয়ার ছন্দে। শিতালং নাম মোর গুনা বেশুমার, কৃপা যদি করে আল্লাহ করিম গফফার। মোহাম্মদ সলিম উরফে দোষ গুণে মাজুর, জাহা বক্স আলী নাম মোর পিতার মাসুর। পরগনা সাফঘাট ফয়দিশ সেতায়, শ্রীগৌরী মৌজাতে শিলচর খিত্তায়। আমার ফয়দিশ স্থান আছে ও মাসুর, এ যাবৎ নিবাসিত পরগনে মজকুর।